আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় জেএলপিটি জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা মিন্না নো নিহনগো বইয়ের তেরোতম লেসনের গ্রামার নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তেরোতম লেসনের গ্রামারগুলো খুবই গুরুত্বপূর্ণ, তবে এটি ব্যবহারে খুবই সহজ। বন্ধুরা, চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই লেসনের প্রথম গ্রামারটি হচ্ছে নাউন গা হৌশি দেশ। হৌশি দেশ, হৌশি মানে হচ্ছে চাওয়া, কোনো কিছু চাই, কোনো একটা নাউন আমার প্রয়োজন, আমি চাই, এ চাওয়ার জন্য হৌশি দেশ ব্যবহার করা হয়। বন্ধুরা, হৌশি হচ্ছে একটি ই অ্যাডজেক্টিভ। হৌশি মানে চাওয়া। সবসময় নাউনের পরে ঘা বসবে, হৌশির আগে ঘা বসে। চলুন বন্ধুরা, কয়েকটি উদাহরণ দিই, উদাহরণ দিলে আরো ক্লিয়ার হওয়া যাবে। তাতোয়েবা, বন্ধুরা তাতোয়েবা মানে হচ্ছে উদাহরণ, এটি অবশ্যই মনে রাখবেন। তাতোয়েবা ওয়াতাশি ওয়া তোমোদাচি গা হৌশি দেশ মানে হচ্ছে আমি একজন বন্ধু চাই। ওয়াতাশি ওয়া তোমোদাচি গা হৌশি দেশ মানে আমি বন্ধু চাই। যেই কোনো কিছু চাওয়া, চাওয়া বোঝাতেই হৌশি ব্যবহার করা হয়। তারপর হচ্ছে ইমা নানি গা ইচিবান হৌশি দেশকা। বন্ধুরা, ইচিবান, ইচিবানটা আমরা গত পর্বে শিখেছি লেসন বারোতে। লেসন বারোতে আমরা ইচিবান নিয়ে অনেক আলোচনা করেছি। যারা এখনো লেসন বারো দেখেননি তারা অবশ্যই আগে লেসন বারো ভালো করে দেখে আসুন এবং এই গ্রামারগুলো নিয়ে ভালো করে ক্লিয়ার হয়ে আসুন, তাহলে লেসন তেরো আপনার জন্য খুবই সহজ হবে। ইমা নানিগা ইচিবান হোশি দেশকা মানে এখন আপনি কি সবচেয়ে বেশি চান, মানে আপনার চাওয়া এখন সবচেয়ে বেশি কিসের উপরে। দেখুন, কুরুমা গা হোশি দেশ মানে হচ্ছে এখন গাড়ি চাই। কুরুমা গা হোশি দেশ মানে গাড়ি চাই। কোনো একটা নাউন বসিয়ে নাউনের পরে ঘা এবং হোশি দেশ বসালেই ওই নাউনটি আপনার চাই। হন গা হোশি দেশ, কম্পিউটার গা হোশি দেশ, কেতাই গা হোশি দেশ। এভাবে করে আপনারা অনেকগুলো উদাহরণ তৈরি করবেন এবং আপনার বন্ধুদের সাথে বলবেন, আপনি নিজে নিজে বলবেন।
তারপর আরেকটি উদাহরণ দেখি, কোদোমো গা হোশি দেসকা, কোদোমো গা হোশি দেসকা। কোদোমো মানে হচ্ছে বাচ্চা বা সন্তান, মানে আপনি কি সন্তান চান? কোদোমো গা হোশি দেসকা মানে বাচ্চা চান নাকি। ইয়ে হোশি কুনাই দেস মানে না চায় না, হোশি কুনাই দেস মানে চায় না। দেখুন বন্ধুরা, হোশি কুনাই এটি কোন কোথায় থেকে এসেছে? আমরা গত পর্বে শিখেছি ই অ্যাডজেক্টিভ গুলোকে কিভাবে পরিবর্তন করতে হয়, না বোধক হলে কেমন হয়, তারপরে অতীত হলে কেমন হয়, অতীতের না বোধক হলে কেমন হয়, সেগুলো আমি আগেই বলেছি। যারা এখনো লেসন টুয়েলভ দেখেননি তারা আগে লেসন টুয়েলভটি ভালো করে দেখে তারপরে এই পর্ব শুরু করুন, তাহলে এই পর্বগুলো আপনাদের কাছে খুবই সহজ মনে হবে। বন্ধুরা, আশা করি হৌশির গ্রামারটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। আশা করি আপনারা এটি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন আপনারা নির্দ্বিধায়, কোনো প্রকার দ্বিধাবোধ না করে আপনি অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আমি এই জায়গাতে বুঝি নাই, আমি ওই জায়গাটাতে আরেকটু যদি আপনি আরেকটু ক্লিয়ারলি বুঝিয়ে দিতেন আমি মনে হয় আরেকটু ভালোভাবে বুঝতাম। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে বন্ধুরা আমার কাছে ভালো লাগে এবং আমি সেগুলোকে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করতে অনুপ্রাণিত হব। বন্ধুরা চলুন দেখি পরবর্তী গ্রামারটি কি বলে। মাস ফ্রম প্লাস তাই দেশ। দেখুন মাস ফ্রম কোনগুলো, ধরুন ইকিমাস, এটি হচ্ছে একটি ভার্ব। প্রত্যেকটা ভার্বের পরে দেখবেন আপনি মাস লেখা আছে, ইকিমাস, কি মাস, নে মাস, হাতারা কি মাস, যত মাস যুক্ত যত ভার্ব গুলো আছে এই ভার্ব গুলোর পরে যদি আপনি তাই ব্যবহার করেন, মাসের মাস ফর্মটা বাদ দিয়ে যদি তাই ব্যবহার করেন তাহলে চাওয়া বোঝায়। ওই মাসের ধরুন আপনি তাবে মাস, তাবে মাসকে যদি আপনি মাছ উঠিয়ে, তাবে মাছ মানে কি খাওয়া, তাবে মাছের যদি আপনি মাছটা উঠিয়ে আপনি যদি বলেন যে তাবে তাই, মানে হচ্ছে কি খেতে চাই। নে মাছ মানে ঘুমানো, নে তাই মানে ঘুমাতে চাই। এর চেয়ে সহজ কোনো গ্রামার হতে পারে না। বন্ধুরা আপনারা যারা জাপানিজ ভাষাকে ভালোবেসে পড়বেন আপনারা খুবই মজা পাবেন এবং সহজে বুঝতে পারবেন। যদি কোথাও না বুঝেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আপনারা যদি কোনো প্রশ্ন করেন আমার কাছে আরো অনেক বেশি ভালো লাগে।
চলুন বন্ধুরা, এই মাস ফ্রম এবং তাই এর আরো কিছু ডিটেলসে দেখি। মাস ফ্রম মাস বাদ দিয়ে তাই যোগ করতে হবে, যেটি আমরা বলেছি অলরেডি। তারপর হচ্ছে এটি ই অ্যাডজেক্টিভের মতো কাজ করে। আচ্ছা, তারপরে হচ্ছে কিছু ক্ষেত্রে ও এর জায়গায় ঘা বসতে পারে, কিছু কিছু ক্ষেত্রে, সব জায়গায় না। তারপরে আহ হোশি দেশ বা তাই দেশ ব্যবহার করে অন্য কারো ইচ্ছা বলা যায় না। যেমন এই যে আমরা শিখতেছি হোশি দেশ মানে আমি চাই, ওয়াতাশিও কুরুমাগা হোশি দেশ আমি গাড়ি চাই, ওয়াতাশিও নে তাই দেশ আমি ঘুমাতে চাই, এটা হচ্ছে সবগুলো আমার জন্য, অন্য কারোর জন্য না। তো এটি বলা হয়েছে। চলুন কয়েকটি উদাহরণ দেখি, উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে এই গ্রামারটি। তাতোয়েবা ওয়াতাশি ওয়া ওকিনাওয়া নি ইকিতাই দেশ মানে আমি ওকিনাওয়াতে যেতে চাই। তো আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে কিভাবে বলবেন আমি ঢাকা যেতে চাই? ওয়াতাশি ওয়া ঢাকা নি ইকিতাই দেশ মানে আমি ঢাকা যেতে চাই। ওয়াতাশি ওয়া যশোর নি ইকিতাই দেশ আমি যশোর যেতে চাই। ওয়াতাশি ওয়া ফেনী নি ইকিতাই দেশ আমি ফেনী যেতে চাই। বন্ধুরা এভাবে করে এই চাওয়া, ইকিতাই, নেতাই, তাবেতাই এগুলোর প্রত্যেকটা দিন আপনি অসংখ্য বার বাংলাতে ব্যবহার করেন। ঠিক বাংলার জায়গাটাতে আপনি জাপানিজ ব্যবহার করবেন। খেতে চাই তাবেতাই, নেতাই, তারপরে ইকিতাই, কিতাই, যত চাওয়া আছে সবগুলো এভাবে আপনারা ব্যবহার করবেন। তারপর হচ্ছে কি আরেকটি উদাহরণ দেখি, ওয়াতাশি ওয়া তেনপুরা ও তাবেতাই দেশ মানে আমি তেনপুরা খেতে চাই। তেনপুরা কি? জাপানিজ একটি খাবার তেনপুরা। ওয়াতাশি ওয়া তেনপুরা ও তাবেতাই দেশ মানে আমি তেনপুরা খেতে চাই। যদি আপনি বাংলাদেশের বলেন আপনি কি খেতে চান, ওয়াতাশি ওয়া বিরিয়ানি ও তাবেতাই দেশ মানে আমি বিরিয়ানি খেতে চাই। ওয়াতাশি ওয়া মিজু ও নমিতাই দেশ আমি পানি পান করতে চাই। ওয়াতাশি ওয়া জুস ও নমিতাই দেশ আমি জুস জুস পান করতে চাই। তো এভাবে করে তাইয়ের ব্যবহারগুলো আপনারা করবেন। বন্ধুরা আরো কয়েকটি উদাহরণ দেখি। কোবে দে নানি ও কাইতাই দেশকা মানে কোবেতে আপনি কি কিনতে চান। কোবে দে মানে কোবেতে, নানি ও মানে কি, নানি ও কাইতাই দেশকা মানে কিনতে চান। কাইমাস মানে কি কেনা, তো কাইতাই মানে হচ্ছে কিনতে চাই। কোবে দে নানি ও কাইতাই দেশকা, এটি একটি প্রশ্ন করা হয়েছে। ধরুন আপনাকে প্রশ্ন করা হয়েছে ধাক্কা দে নানি ও কাইতাই দেশকা, নিউ মার্কেট দে নানি ও কাইতাই দেশকা। ঢাকা থেকে কি কিনতে চান, ঢাকা থেকে আপনি কি কিনতে চান, নিউ মার্কেট থেকে আপনি কি কিনতে চান। এই যে এই ধরনের প্রশ্ন, তাই মানে হচ্ছে কিনতে চাওয়া বা কোনো কিছু চাওয়া, এ চাওয়ার জন্য তাই ব্যবহার করা হয়। একই গ্রামার দিয়ে আপনি প্রশ্ন করতে পারবেন। দেখুন আরেকটি হচ্ছে কুৎসু ও কাইতাই দেশ। কুৎসু মানে কি? জুতা। কুৎসু ও কাইতাই দেশ মানে জুতা কিনতে চাই। কুৎসু ও কাইতাই দেশ জুতা কিনতে চাই। ওনাকা গা ইতাই দেশ কারা, ইতাই মানে কি? ব্যথা করা। ওনাকা গা ইতাই দেশ কারা মানে পেটে ব্যথা করতেছে তাই। নানিমো মানে কিছুই না, তাবে তা কুনাই দেশ মানে হচ্ছে কিছুই খেতে চায় না। নানিমো তাবেতা কুনাই দেশ, এই যে তাবে তাই, তাবে তাইয়ের যে তাই, এটি হচ্ছে একটি ই অ্যাডজেক্টিভের মতো ব্যবহার করা হয়। তাহলে এটি যদি আপনি না বোধক করতে যান তাহলে কি হবে? তা কুনাই। আমরা কোথায় শিখেছি? গত পর্বের মিন্না নো নিহনগো বইয়ের লেসন টুয়েলভে এই ই অ্যাডজেক্টিভের যে ফর্ম চেঞ্জ গুলো আছে সেগুলো খুব ভালোভাবে দেওয়া আছে। আপনারা লেসন টুয়েলভে এই গ্রামারগুলো দেখে নেবেন, তাহলে আরো পরবর্তীতে এই ধরনের অনেকগুলো শব্দ আসবে, সেগুলো আপনার ক্লিয়ারলি বুঝতে সহজ হবে, আপনাদের সেই লেসনগুলোকে আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো তাবেতা কুনাই দেশ মানে হচ্ছে কিছুই খেতে চায় না। বন্ধুরা আশা করি এই তাইয়ের যে গ্রামারটি আছে এটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এই গ্রামারটিতে কি বোঝানো হয়েছে চলুন একটু দেখি। নাউন মানে কোন একটি নির্দিষ্ট জায়গার কথা বোঝানো হয়েছে। এ কোন জায়গাতে মাস ফ্রম নি ইকিমাস কিমাস কাইরিমাস। এই গ্রামারটিতে কোনো একটি নির্দিষ্ট জায়গায় কোনো নির্দিষ্ট কাজ করার উদ্দেশ্যে যাওয়া আসা এ ধরনের কোনো কিছু বোঝাতে এই গ্রামারটি ব্যবহার করা হয়। দেখুন কোনো নির্দিষ্ট কাজ করার উদ্দেশ্যে যাওয়া আসা ফিরে আসা বোঝাতে এই কাঠামো ব্যবহার করা হয়। চলুন বন্ধুরা আমরা সরাসরি উদাহরণে যাই, আর বেশি কথা না বলে, তাহলে আপনারা এই গ্রামারটি খুব ভালোভাবে বুঝতে পারবেন আশা করি। তাতোয়েবা মানে উদাহরণ দেখি কয়েকটা। কোবে এ ইন্দোরিওরি ও তাবে নি ইকিমাস।
মানে কোবেতে ইন্ডিয়ান খাবার খেতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে তাবেনি, তাবে মাছ মানে কি খাওয়া, এখানে মাস ফর্মের মাছটা উঠে গিয়ে নি ব্যবহার করা হয়েছে, মানে কোনো নির্দিষ্ট জায়গায় কোনো কিছু করার জন্য যেই জিনিসটা করবে সেটা যদি মাস ফর্ম হয় তাহলে মাস ফর্মের মাসটা উঠিয়ে নি ব্যবহার করা হয়। যেমন তাবেনি মানে হচ্ছে কি খাওয়ার জন্য, কাইমোনো নি কেনাকাটা করার জন্য। তো এ ধরনের মাস ফর্মের মাসটা উঠিয়ে নি ব্যবহার করা হয়। কোবে এ ইন্দোরিয়রি ও তাবেনি ইকিমাস মানে হচ্ছে কোবেতে ইন্ডিয়ান খাবার খেতে যাচ্ছি বা যাব। তো এখানে যদি আপনি ইকি তাই দেন তাহলে খেতে যেতে চাই সেটি ব্যবহার করা যাবে। তারপর হচ্ছে কোবে এ কাইমোনো নি ইকিমাস মানে হচ্ছে কোবেতে কেনাকাটায় যাচ্ছি বা কেনাকাটা করার জন্য যাচ্ছি। কাইমোনো নি মানে হচ্ছে কেনাকাটা করার জন্য, এখানে নিটা ব্যবহার করা হয় জন্যের জন্য। দেখুন আরেকটি উদাহরণ দিই, নিহন এ বিজুৎসু নো বেনকিও নি কিমাস্তা মানে হচ্ছে জাপানে আর্ট পড়তে এসেছি। দেখুন জাপানে, জাপানে, কোবেতে, কোবেতে এই যে এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে, এটি হচ্ছে একটি জায়গাতে, নির্দিষ্ট একটি জায়গায় কোনো একটি কাজ করা। যেমন জাপানে বিজুৎসুকান, কিসের জন্য? বিজুৎসুকান মানে আর্টের জন্য। বিজুৎসুকান বেনকিওনি, বেনকিও মানে হচ্ছে কি, বেনকিও মাস মানে পড়াশোনা করা, বেনকিও নি কিমাস্তা মানে হচ্ছে কি এসেছি। কিসের জন্য এসেছি সেটা যদি আপনি কিসের জন্য যাবেন, কিসের জন্য এসেছি, কিসের জন্য যাব, এই কিসের জন্যের যে উত্তরটা পাওয়া যাবে সেটি হচ্ছে আমাদের মাস। বন্ধুরা তারপরে আরেকটি গ্রামার দেখি, তোশোকান এ হন ও কারিনি ইকিমাস। তোশোকান এ হন ও কারিনি ইকিমাস মানে হচ্ছে কি বই ধার নিতে লাইব্রেরিতে যাই, বই ধার নিতে লাইব্রেরিতে যাই। তাহলে তোশোকান এ, তোশোকান একটি জায়গা, কিসের জন্য যাওয়া হয়? হন ও কারিনি মানে হচ্ছে ধার করার জন্য, বই ধার করার জন্য ইকিমাস মানে যায়। বন্ধুরা একটু জটিল, খুব বেশি একটা না, একটু জটিল, তবে এ ধরনের আপনি নতুন নতুন করে সেন্টেন্স তৈরি করলে আপনার কাছে খুবই সহজ মনে হবে।
বন্ধুরা, তারপরের গ্রামারটি হচ্ছে দোকোকা বা নানিকা। দোকোকা মানে হচ্ছে কোথাও, কোথাও, আর নানিকা মানে হচ্ছে কিছু। দোকোকা মানে কোথাও, নানিকা মানে কিছু। বন্ধুরা, যখন দোকোকা বা নানিকা আমরা ব্যবহার করব, এটার পরে এ অথবা ও পার্টিকেলটি আপনি না ব্যবহার করলেও চলবে। যেমন দোকোকা মানে কোথাও যেতে চাই, দোকোকা ইকিতাই, দোকোকা ইকিতাই দেশ মানে কোথাও যেতে চাই, দোকোকা এ ব্যবহার করার আবার লাগবে না। তারপর হচ্ছে যেমন নানিকা কিছু খেতে চাই, নানিকা তাবিতাই দেশ মানে কিছু খেতে চাই, তো এটার জন্য আবার ও ব্যবহার করা লাগবে না। নানিকা ও তাবেতাই দেশ, আমরা জানি তাবে মাসের পূর্বে ও ব্যবহার করা হয়, তাহলে এখানে ও আপনাদের ব্যবহার না করলেও চলবে, যদি করেন তাহলেও কোনো সমস্যা নেই। চলুন বন্ধুরা, এই গ্রামারের কয়েকটি উদাহরণ দেওয়া যাক। ফুয়ু ইয়াসুমি ওয়া দোকোকা ইকিমাশিতা মানে হচ্ছে শীতকালের ছুটিতে আপনি কোথাও গিয়েছিলেন, প্রশ্ন করা হয়েছে। ইকি মাসতাকা মানে কোথাও গিয়েছিলেন, দোকোকা মানে কোথাও। তারপর উত্তরে কি বলছে, হাই ইকিমাস্তা মানে হ্যাঁ গিয়েছিলাম। তারপরে হচ্ছে আরেকটি আরেকটি উদাহরণ দেখি। নোদোগা কাওয়াকি মাস্তাকারা, নোদোগা কাওয়াকি মাস্তাকারা মানে হচ্ছে কি গলা শুকিয়ে গেছে তাই, নোদোগা কাওয়াকি মাস্তাকারা মানে হচ্ছে গলা শুকিয়ে গেছে তাই, নানিকা নমিতাই দেশ মানে কিছু পান করতে চাই, নানিকা নমিতাই দেশ মানে কিছু পান করতে চাই। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের গ্রামারগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি গ্রামারের কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, আমাকে মেসেজ করবেন, কোনো প্রকার দ্বিধা ছাড়া আমি অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চটুকু দিয়ে বোঝানোর চেষ্টা করব। যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।